আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsare আপনাদের সকলকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের লাড্ডু। আমরা সবাই গাজরের হালুয়া খেয়ে থাকি, তো গাজরের লাড্ডু আজ আমি আপনাদেরকে করে দেখাবো। তো দেখে নিলেন, আমি গাজরগুলোকে প্রথমে ছুলে নিলাম। এরপর গাজরের মুখটা এবং পিছনটা কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। এরপর গাজরগুলোকে আমি খুব ভালো মতন করে ধুয়ে নেব। এখানে আমি অল্প গাজর নিয়েছি, আপনাদের ফ্যামিলির যত মেম্বার থাকবে আপনারা সেই অনুপাতে গাজর নেবেন। এরপর আমি গাজরগুলোকে খুব ভালো মতন করে গ্রেট করে নেব। আমার গাজরগুলো সব গ্রেট করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসুন দেখে নিই কী কী লাগবে। আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, কয়েকটা এলাচ এবং এক কাপ মতন চিনি। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি আগে থেকেই গলিয়ে রেখে দিয়েছিলাম যাতে আমার সুবিধা হয়। এবার ঘিটা গরম হলে আমি এর উপরে গাজরটা দিয়ে দেব। এরপর গাজরটাকে আমাদেরকে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পরে এতে আমরা দিয়ে দেব অল্প সামান্য একটু নুন। নুন দেবার পরে এটিকে আমাদেরকে আরও ভালো মতন করে নাড়তে হবে। এরপর আমি দিয়ে দেব এলাচ। এলাচগুলোকে আমি থেতো করে নিচ্ছি। এরপর আমি এই গাজরটির উপরে এলাচগুলো দিয়ে দেব। এরপর আমি এতে চিনি অ্যাড করব। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে সেই রকম টাইপের মিষ্টি দেবেন। আমাদের বাড়িতে খুব অল্প মিষ্টি খায়, তাই আমি অল্প পরিমাণে চিনি দিলাম। চিনি দেবার পর এটিকে আমাদেরকে খুব ভালো মতন করে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন এরকম টাইপের হয়ে আসবে তখন আমি এতে সামান্য পরিমাণে দুধ অ্যাড করব। আপনারা যদি কেউ মনে করেন যে না দুধ দেবো না, তাহলে দুধটা স্কিপ করে যাবেন, কিন্তু আমি বলবো দুধটা দিলে ভালো লাগবে খেতে।
দেখতেই পাচ্ছেন এরকম টাইপের, মানে একটার সাথে একটা যেন লাগা লাগা টাইপের হয়ে আসছে। এরকম করে আমাদেরকে খানিকক্ষণ ভাজতে হবে। ভাজার পর আমি এতে দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি কুচি কুচি করে নিয়েছি। কাজু বাদাম দেবার পরে এটা আরও খানিকক্ষণ আমাদেরকে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম টাইপের হয়ে আসছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, তাহলে জানবেন হয়ে গেছে। এরপরে একটু গরম থাকতে থাকতে এরম টাইপের গোল আকার নিয়ে আপনারা গোল পাকিয়ে নেবেন, না হলে ঠান্ডা হয়ে গেলে এগুলো আকার নেবে না, ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে গোল গোল করে নিচ্ছি। এরপর আমি ওপর থেকে আরও একটু কাজু বাদাম ছড়িয়ে নেব। সত্যি কথা বলতে বন্ধুরা, এটা করার পর খাবার পর সবাই বাড়িতে এত নাম করছে, সবাই বলছে খুব টেস্টি হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন অবশ্যই। বন্ধুরা, আমার এই গাজরের লাড্ডুটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.